অনেকে আছেন ভিডিওর কমেন্ট সেকশনে অথবা হোয়াটসঅ্যাপেও আছে, জিজ্ঞেস করছেন যে পোশাক, ইন্টারভিউয়ের পোশাক কেমন হওয়া উচিত। দেখুন, এগুলো বাজার চলতি বইয়েই লেখা থাকে, হ্যাঁ, এগুলো নিয়ে অত ভাববার কিছু নেই। আসলে আমরা এই মুহূর্তে এই ইউটিউবের জামানায় এই এত কিছু হাতের কাছে যত উপকরণ আছে সেগুলোর তাড়নায় আমরা একটু বেশি ভাবি। আসল কথা হচ্ছে আমাকে ইন্টারভিউ দিতে যেতে হবে, আমাকে যেন মার্জিত লাগে। আমি বলে দিচ্ছি পোশাক বিষয়ে, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাকে যেন মার্জিত লাগে, আমাকে যেন শ্লীল লাগে, আমাকে যেন রুচিসম্মত লাগে। এই ভিডিওতে মেয়েদের উপযুক্ত পোশাক নিয়ে আমি কথা বলছি। মেয়েদের উপযুক্ত পোশাক কি হতে পারে? অনেকে জিজ্ঞেস করছেন যে সুতির শাড়ি ছাড়া অন্য কিছু যদি পরা যায়, মানে অন্য শাড়ি, তাহলে কি অসুবিধে? এরকম বিভিন্ন কনফিউশনে আছেন। আমি খুব সহজে ক্লিয়ার করবার চেষ্টা করছি। এক নম্বর কথা হচ্ছে, আপনি যে ঢুকছেন ইন্টারভিউ দিতে ঘরের মধ্যে, আপনার অ্যাপিয়ারেন্সটা হবে শিক্ষকোচিত। দেখুন, আপনাকে যেন রুচিসম্মত বলে মনে হয়। শ্লীল আর অশ্লীলের অ্যাকচুয়ালি কোনো সীমারেখা নেই যে কেউ বলে দিতে পারে যে এইটুকু হলে শ্লীল, এইটুকুর উপরে উঠলে অশ্লীল। এইখানে রুচিসম্মত আর রুচিসম্মত নয় এরও কোনো এভাবে ডিফারেন্সিয়েট করা যায় না যে এইটুকু রুচিসম্মত, এর উপরে উঠলে আর রুচিসম্মত নয়। কিন্তু এই ভিডিওতে আমি যতবার শ্লীল বা মার্জিত বা রুচিসম্মত কথাটা ইউজ করব, সেটার মানে ধরবেন শিক্ষকোচিত। আমি যদি বলি শ্লীল পোশাক পরতে হবে, তার মানে শিক্ষকোচিত পোশাক পরতে হবে। যদি বলি মার্জিত পোশাক, তার মানে শিক্ষকোচিত পোশাক পরতে হবে। ওকে, তাহলে মেয়েদের ক্ষেত্রে কি হতে পারে? মেয়েদের ক্ষেত্রে সবচেয়ে উপযুক্ত এবং সেফ যেটা, সেটা হচ্ছে শাড়ি। হ্যাঁ, শাড়ির বদলে সালোয়ার কামিজ পরতেই পারে কেউ, এটা নিয়ে আমি পরে আসছি। তবে ইন্টারভিউয়ের ক্ষেত্রে একদম প্রথম পছন্দ এবং একদম সেফ শাড়ি। এবার ব্যাপারটা হচ্ছে শাড়ির রং কেমন হবে। শাড়ির রং হালকা রং হবে, যেমন সাদা, অফ হোয়াইট বা হালকা নীল, হালকা গোলাপি, ক্রিম কালার ইত্যাদি, এগুলোই বেছে নিন। শাড়ি যেন খুব বেশি চকচকে বা খুব বেশি ঝলমলে, হ্যাঁ, এরকম যেন না হয়। অনেকে জিজ্ঞেস করছেন যে সুতির শাড়ি ছাড়া অন্য কিছু পরলে কি প্রবলেম? না, প্রবলেম নয়। সুতির শাড়ি, হ্যান্ডলুম বা যে সিম্পল যে সিল্ক শাড়ি, সেগুলো দেখতে খুব মার্জিত লাগে, সেগুলো পরুন, কোনো অসুবিধা নেই। একটা জিনিস যেটা দেখা যায় মেয়েদের মধ্যে, যে শাড়ির পিন নিয়ে কিন্তু প্রবলেমের মধ্যে পড়ে। পিন এমনভাবে ঠিকঠাকভাবে পরবেন যাতে বারবার কিন্তু ঠিক করতে না হয়। ওকে, এটা গেল শাড়ি। এবার যে জুতোটা পরবেন, সেই জুতোটা তার যেন হিল কিন্তু উঁচু যেন না হয়, হালকা হিলের জুতো পরুন। আপনি ইন্টারভিউ দিতে ঢুকছেন ঘরের মধ্যে, পায়ে গট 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 করে আওয়াজ হচ্ছে এমন একটা জুতো পরেছেন, এটা করবেন না। অথবা ইন্টারভিউ দিয়ে বেরোচ্ছেন, হ্যাঁ, গুড বাই জানিয়ে, তখনও গট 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 করে বেরোচ্ছেন, এটা করবেন না। কারণ এই আওয়াজটা একটা মানে গট গট করে চলা বলি না, এটা একটা অহংবোধের প্রতীক, হ্যাঁ, এবং এটা ওই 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 পরিবেশে ওটা কিন্তু ঠিকঠাক শোভন নয়। তার জন্য জুতোতে যেন আওয়াজ না হয়, গট গট করে আওয়াজ না হয়। হ্যাঁ, জুতোর রং ওই শাড়ির সঙ্গে মিলিয়ে হালকা টোনে রাখবেন। এবার হচ্ছে গয়না, অ্যাক্সেসরিজ যতটা পারা যায় কম ব্যবহার করুন। দেখুন, ম্যাডাম মানে একজন শিক্ষিকা হতে চলেছেন, তাহলে সেক্ষেত্রে তার পোশাক বা তার যে অ্যাপিয়ারেন্স কীরকম হতে পারে, মানে গয়না বা অ্যাক্সেসরিজ কী হতে পারে? সিম্পল কানের দুল, একটা হাত ঘড়ি সুন্দর, ছোট একটা চেন যথেষ্ট, আর কিছু দরকার নেই। হাত ঘড়ি বললাম, ওখানে কিন্তু স্মার্ট ওয়াচ ব্যবহার করবেন না, এটা আমার ব্যক্তিগত মত। স্মার্ট ওয়াচ না ব্যবহার করে আপনারা নর্মাল একটা চেন দেওয়া ঘড়ি পরতে পারেন বা বেল্ট দেওয়া ঘড়ি পরতে পারেন, ঠিক আছে? ভারী গয়না, ভারী ব্রেসলেট বা খুব ঝকমকে একটা ঘড়ি, হ্যাঁ, বা ঝকমকে চুড়ি পরে গেলেন, এগুলো কিন্তু খুব খারাপ। কেমন? সবসময় মার্জিত এবং ন্যাচারাল থাকবার চেষ্টা করবেন ওখানে। মেয়েরা ভারী গয়না, ব্রেসলেট, চুড়ি এগুলো কখন পরে? মানে কোনো অনুষ্ঠান বাড়িতে যখন তারা সাজছে, আপনি তো ওখানে সেজে যাচ্ছেন না, আপনি ওখানে মার্জিত হয়ে যাচ্ছেন। সাজা আর মার্জিত হয়ে নিজেকে তুলে ধরা, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। তার জন্য আপনার গয়না, ব্রেসলেট, চুড়ি, ঘড়ি একদম নর্মাল রাখবার চেষ্টা করবেন। জমকালো, ঝকমকে ইত্যাদি নয়। জমকালো হবে আপনার পার্সোনালিটি, ঝকমকে হবে আপনার পার্সোনালিটি। ওকে, এবার আসি মেকআপ প্রসঙ্গে। ন্যাচারাল লুক রাখবেন। মানে মেয়েরা সবাই জানেন এগুলো, তবুও এ মানে রিকোয়েস্ট আসছে বলে এই ভিডিওটা বানানো। হালকা পাউডার, সামান্য চোখে কাজল, সিম্পল লিপস্টিক যথেষ্ট। এর বেশি কিছু দিয়ে নিজেকে সাজিয়ে তোলবার কোনো প্রয়োজন নেই ওই ইন্টারভিউ টেবিলের জন্য। ওখানে আপনার প্রশ্নোত্তর, আপনার পার্সোনালিটি ওখানে ম্যাটার করবে, ঠিক আছে? এবং ওই যে হালকা পাউডার এবং সামান্য কাজল এবং সিম্পল লিপস্টিক বললাম, ওটুকুই আপনাকে শিক্ষকোচিত একটি ভঙ্গিতে ওখানে তুলে ধরবে আপনাকে। অতিরিক্ত মেকআপ কখনো করতে যাবেন না, খুব উজ্জ্বল বা গাঢ় মেকআপ কখনো করবেন না। আচ্ছা, এবার আসি চুল। চুল খোঁপা অথবা হালকা বেনি সবচেয়ে ভালো। হ্যাঁ, আপনি খুব মানে একদম খোলা চুলে গেলেন বা এমন একটা অতিরিক্ত স্টাইলিশ হেয়ার স্টাইল আছে আপনার যে সেটি দেখাতে দেখাতে আপনি ইন্টারভিউ ঢুকছেন, করবেন না। খুব খুব বাজে প্রভাব পড়বে এগুলোর আর কি, ঠিক আছে? এগুলো শিক্ষকোচিত নয়। খোলা চুল বা অতিরিক্ত স্টাইলিশ হেয়ার স্টাইল এগুলো থেকে সম্পূর্ণ বিরত থাকুন। এবার আসি, যদি কেউ শাড়ি পরতে স্বচ্ছন্দ বোধ না করেন, দেখুন এইখানে কিন্তু মতভেদ রয়েছে। হ্যাঁ, অনেকে বলবেন যে শাড়ি একমাত্র ইন্টারভিউয়ের একমাত্র একটি কি বলবো পোশাক হতে পারে মেয়েদের পক্ষে। না, এটি কখনো নয়। কেউ যদি শাড়ি না পরে সালোয়ার কামিজ পরেন, তাহলে সেক্ষেত্রে গোটা ইন্টারভিউয়ে তার কোনো খারাপ প্রভাব পড়বে না যদি আপনি সেটিও সঠিকভাবে বেছে নেন, সেই সেই সাজটা আর কি। তো এরকম অনেক জায়গায় লেখা থাকবে শাড়ি না পরে গেলে খুব প্রবলেম, না, কোনো প্রবলেম নয়। শাড়িতে যিনি স্বচ্ছন্দ নন তিনি শাড়ি পরবেন কেন? তিনি সালোয়ার কামিজ পরবেন, পরিষ্কারভাবে পরিপাটি করে আপনি সালোয়ার কামিজ পরুন, কোনো অসুবিধা নেই। একইভাবে রং যেন থাকে হালকা, কোনো রকমের চোখে যেন না লাগে, যেন খুব বেশি ঝকমকে না হয়, খুব বেশি চকচকে না হয়, এগুলো লক্ষ্য রাখতে হবে। তার সঙ্গে জুতোটা সেই মানানসই করে পরতে হবে। এক্ষেত্রেও সেই একই বলবো যে অ্যাক্সেসরিজ বা গয়না একদম নর্মাল রাখুন এবং অবশ্যই ওড়না নেবেন। ওড়নাটা সুন্দরভাবে পরাটা এখানে জরুরি। ওড়না যেখানে থাকার দরকার একদম সেখানে থাকাটা জরুরি। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ওড়নার ব্যাপারটা। এটি কিন্তু একজন শিক্ষিকার মর্যাদা এবং শালীনতা বজায় রাখে। সুতরাং নিজেকে শালীনভাবে, রুচিসম্মতভাবে, মার্জিতভাবে তুলে ধরবার জন্য আপনাকে কিন্তু ওড়না ঠিক করে পরতে হবে। পরিশেষে একটা কথাই বলবো যে আপনারা মানে জাস্ট এটুকু মনে রাখুন যে সিম্পল, সোভার অ্যান্ড স্মার্ট, এই তিনটি শব্দ হচ্ছে শিক্ষকতার ইন্টারভিউয়ের চাবিকাঠি। আমি একটা মোটামুটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যেভাবে নিজেকে তুলে ধরবেন, যে পোশাকে, যে অ্যাপিয়ারেন্সে, সেটির মধ্যে যেন শালীনতা বজায় থাকে, রুচি বজায় থাকে, ভদ্রতা বজায় থাকে, ব্যাস। অন্য কোনো বিষয়ে ভাবার আর কোনো দরকার নেই। সাবজেক্ট পড়ুন এবং সাবজেক্টের বাইরে যেগুলো পড়াশোনা সেগুলো পড়ুন। পোশাক নিয়ে খুব বেশি ভেবে সময় নষ্ট করবার কোনো দরকার নেই। মার্জিত পোশাক পরবেন এবং রুচিসম্মত পোশাক পরবেন। ওকে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। স্ক্রিনে দেওয়া এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে অনেক প্রশ্ন উত্তর আপনাদের তৈরি করে দেওয়া হচ্ছে। যার মনে যেরকম প্রশ্ন আসছে আমাকে জানাচ্ছেন তা, এবং সেগুলো তৈরিও করে দেওয়া হচ্ছে। আপনারা যারা নতুন সাবস্ক্রাইবার আসছেন তারাও সেগুলো করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।